নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। রাঙামাটির ঘরকন্যা লাইফস্টাইলের আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে রথযাত্রা, তো সবাইকে হ্যাপি রথযাত্রা। তো দেখো সকালবেলা একটু পুজো দিতে যাবো বলে তাড়াতাড়ি করে ঘরের কাজকর্ম সারছি। ভাবছি কি তাড়াতাড়ি করে ঘরের সমস্ত বাসি কাজকর্ম ছেড়ে সেরে নিয়ে আর কি স্নান ধান করে একটু পুজো দিতে যাব। তো জগন্নাথ দেবের আর কি রথটাই ভাবছি একটু পুজো দিতে যাব, তো জানি না কতটা কি দিতে পারবো। তো দিয়ে নিয়ে আর কি ঘরের পুজোটাকে করবো, তারপরেই আর কি যাবো ভাবছি। সমস্ত কাজকর্ম করে নিয়ে স্নান ধান করে ঘরের পুজো পাশা করে নিয়ে তারপরেই আর কি বেরোবো। তো দেখা যাক কতদূর কি করতে পারি। তো দেখো বিছানাপত্র তোলাতুলি হয়ে গিয়ে আমি ঘরটা ঝাঁট ফাঁট সব দিয়ে নিচ্ছি, দিয়ে নিয়ে আর কি এবার স্নান করতে যাব। তো দেখো স্নান টান করে ড্রেস আর পরে রেডি টেডি হয়ে নিয়ে দেখো আমরা রাস্তাতে বেরিয়েও গেছি। এইবার আর কি এই যে দেখো এখানে হচ্ছে গণেশ মন্দির, দুর্গা মন্দির, মা কালীর মন্দির, আর দেখো দূরে আমাদের রথটা বাজারে দেখা যাচ্ছে। এখানে আর কি সবাই আজকের দিনে পুজো দিচ্ছে। তো দাঁড়াও গাড়িটা সাইডে রেখে নিয়ে আমরা দেখো রথের দিকে এগিয়ে যাচ্ছি। আর সামনে ভীষণ আর কি ভিড় আছে, তাই জন্য প্রণামই করে নিলাম আজকে, আর পুজো দেওয়ার হলো না। রথটা ছুঁয়ে প্রণাম করলেও আর কি অনেক কিছু জানো তো। আর এই দেখো আমাদের জগন্নাথ প্রভু বসে আছে ভেতরে। আর এই যে দেখো আমি এবার প্রণাম করতে চাই, আগে বর আর কি প্রণাম করে নিল, তারপরে আর কি আমি প্রণাম করে নিচ্ছি। আর দেখো গা ঘেঁষে নিয়ে সব গাড়িগুলো যাচ্ছে আর কি বাজারটার মধ্যে। এখানেই আর কি রথটা থাকবে, আর এখানেই হরিবল মন্দির আছে। তো এখানেই আর কি পুজোটা হয়ে নিয়ে রাত্রেবেলা সন্ধ্যা আরতি হয়ে নিয়ে তারপর আর কি রথটা বেরোয়। এই দেখো জগন্নাথ প্রভু বসে আছে ভেতরে, আর সবাই পুজো দিচ্ছে। যা ঠেলাঠেলি হচ্ছে না যে তোমাদের কি আর বলি, অনেক কষ্টে আর কি আমি শ্যুট করতে পারছি। আর এই দেখো তো দেখো আমরা নমস্কার নমস্কার টমস্কার করে দিই যে বর আমাকে একটা ফিরফিরি কিনে দিয়েছে, প্রত্যেক বছর কিনি আমি জানো তো ফিরফিরিটা। তো ওই সব কিছু করে এসে দেখো দেখো মায়ের মন্দিরে চলে এসেছি, মায়ের মন্দিরে আর কি পুজো দেবো বলে। তো পুরোহিত মশাইকে আর কি নাম গোত্র সব কিছু দেখো আমি বলছি, এই যে প্রণাম করতেও বসে গেছি। তো বলে নিয়ে এই মন্দিরটা না আমার খুব আর কি একটা পছন্দের জায়গা, আর মাকে তো আমার ভীষণ ভালো লাগে জানো তো, যেন মনে হয় সাক্ষাৎ মা একদম মানে বসে আছে একটা ছোট্ট মেয়ে হয়ে নিয়ে, মানে মনের যে কথাটা তুমি বলবে মা ঠিক শুনতে পাবে, মানে এটা হচ্ছে আমার বিশ্বাস। আমি আর কি সব থেকে বড় হচ্ছে এখানে আমি প্রণাম প্রমাণ পেয়েছি জানো তো, সেই জন্য আর কি এই মন্দিরে আমার ভীষণ ভালো লাগে না তো, ভীষণ ভক্তি লাগে। তো দেখো মন্দিরে পুজো টুজো দিয়ে এসে বাজার দিকে চলে এসেছিলাম। তো বাজারে এসে নিয়ে দেখো এটা আর একটা রথ, এই রথটা না অনেকটা লং ডিস্টেন্সে যায় জানো তো, সেই সূর্য মন্দির পর্যন্ত যায় আর কি এই রথটা, আর ভীষণ ভিড় হয়। তো সেই রথটা এখন সাজা গোছা চলছে দেখো এই যে। তো ভেতরে আর কি এখানে একটা মন্দির আছে, এই মন্দিরে জগন্নাথ দেব আছে। তো দেখো রথ টথ দেখে এসে বাজার থেকে থেকে চলে এসে দেখো আমি এবার করে নিচ্ছি আর কি জল খাবারটা। আর কি একটু দেরি হয়ে গেছে, তো একটু জিলিপি টিলিপি কিনে নিয়ে এসেছি, এসে নিয়ে দেখো সুজি বানিয়ে নিচ্ছি আর কি আমি।
তো এই যে বন্ধুরা পুজো দিয়ে অনেকক্ষণ আগে এসেছি, এখন কটা বাজে বলো তো? এখন বাজে একটা পনেরো মতন। তো তোমাদের সামনে একদম সকাল থেকে আসতে পারিনি, দেখতেই পেলে আমাদের রথটায় আর কি পুজো হচ্ছে। তো আগের বারে পুজো দিয়েছিলাম, তো এবারে শুধু প্রণাম করে চলে এসেছি। কেন বলো তো, কারণ এত ভিড় ছিল না, তো সেই জন্য আর আমার পুজো দেওয়া হয়নি, কিন্তু প্রণাম করে চলে এসেছি। তারপর তো মায়ের মন্দিরে ঢুকেছিলাম, দেখতেই পেলে। আর রথ দেখে আসার সময় তো একটা ফিরফিরি কিনেছি, দেখতেই পেলে তোমরা। এই যে উঠছে, এটা আবার আমার বর আবার ওপর দিক করে দিয়েছে, এই দেখো,
নামাও না এটা।
এই যে এটা হাওয়া দিলেই উঠবে। প্রত্যেকবার কিনি একটা করে, জানো তো, প্রত্যেকবার কিনি। আর আমার গোটা একটা বছর থাকে। আগের বছরেরটা শুধু ছিঁড়ে গিয়েছিল কিভাবে, তার আগের বছরেরটা মনে করো রং চলে গিয়েছিল, কিন্তু ফিরফিরিটা ছিল। আর এই বছরটা এই যে এটা, তো তারপরে আর কি পুজো টুজো দিয়ে নিয়ে এসে আর কি দেখতে পেলে বাড়িতে এসে নিয়ে জলখাবার করছিলাম আর কি, সুজি করে দিয়েছিলাম আজকে বরকে, আর নিয়ে এসেছিলাম একটু জিলিপি, আর নিয়ে এসেছিলাম সিঙ্গারা। ওই দিয়ে আপাতত আর কি জলখাবার খাওয়া হলো। মুড়িটা কিনে আনতে ভুলে গেছি, নাহলে মুড়িই খেতাম, সুজি আর খেতাম না। আর আজকে বাজার থেকে কি নিয়ে এসেছি বলো তো, আজকে বাজার থেকে নিয়েছি সানডে স্পেশাল মাটন, এই যে। তো এটা ধুয়ে বেছে রেখে দিয়েছি আর কি। আর মাটনের জন্য সমস্ত কিছু দেখো রেডি করে রেখে দিয়েছি, এদিকে পেঁয়াজ রেডি করেছি, আর ওদিকে মশলাটা মিক্সিতে বাটা হয়ে গেছে, এই যে। আর এদিকে আমি ভাজছি হচ্ছে আলু। শুধু আজকে মাটনের লাল লাল মাটনের ঝোল আর ভাত হবে, আর কিচ্ছু হবে না। ভাত আমার হয়ে গেছে, দেখো ভাতও হয়ে গেছে। আসলে একটু কাজ করছিলাম, সেই জন্য তোমাদের সামনে একদম বাড়িতে আসার পর একদম আসতে পারিনি। আর কপালের ঠাকুরের টিপটা উঠে গেছে একদম, গরম এত না, খুব গরম আছে আজকে জানো তো। আর বাইরে রোদও আছে, তাই বর বলছে, বর আজকে কাজে বেরোয়নি আর কি, কারণ আমাদের এখানে যেহেতু রবিবার না, তার মধ্যে রথ আছে চারিদিকে আর কি। আর কিছুক্ষণ পর থেকেই আর কি চারিদিকে রাস্তাগুলো বন্ধ করে দেবে, কারণ মেন বাজারটায় অত বড় রথটা যায় তো আর প্রচণ্ড ভিড় হয়, তোমাদের দেখাবো এত ভিড় হয়, রথের সামনে তো যাওয়া দূরে থাক, মানে দূর থেকেও যে কিভাবে দেখবো তুলো, মানে সাংঘাতিক ব্যাপার থাকে। এত গ্রামগুলো থেকে আর কি প্রচুর পরিমাণে লোক আসে জানো তো। আর আর একটা রথ তোমাদের দেখালাম না, ওই রথটা হচ্ছে সব থেকে আর কি দূর থেকে যায়, এইখান থেকে যাবে ওইখান থেকে যাবে আর কি সেই সূর্য মন্দির পর্যন্ত। ওই রথটা সব থেকে লং ডিস্টেন্স আর কি যায়, অনেকটা দূর পর্যন্ত। আর একটা রথ বেরোয়, মোট তিনটে না চারটে মতো রথ বেরোয় না গো। আগে আগে ওই একটা রথই ছিল আমাদের বাজারের, যে রথটা দেখলে পুরনো রথ, ওটা কাশীপুরের রাজা আর কি দিয়েছিলেন, ওই একটা রথই ছিল। এখন অনেকগুলো রথ হয়েছে আমার বিয়ের পর পর, অনেকগুলো রথ হয়েছে, তো ভালো লাগে খুব। আমার বাপের বাড়ি এলাকায় তো সব বাচ্চারা মনে করে ছোটো ছোটো বাচ্চারা ছোটো ছোটো রথগুলো নিয়ে নিয়ে তো যায় টানতে টানতে, খুব ভালো লাগে। তবে এখানে কখনো দেখতে পাই না ছোটো ছোটো রথ বাচ্চারা টেনে টেনে নিয়ে যাচ্ছে, কিন্তু আমার বাপের বাড়ির এলাকাতে আর কি ছোটো ছোটো বাচ্চারা বিকেল হলেই একদম ছোটো ছোটো রথগুলো টেনে টেনে নিয়ে যাবে। তবে তো বড় রথ যাই, আর আগের বছর রথের দড়ি টেনেছিলাম, কিন্তু এবছর জানি না টানতে পারবো কি না। যদি জয় জগন্নাথের ইচ্ছা থাকে জগন্নাথ ঠাকুরের, তাহলে অবশ্যই টানতে পারবো, চেষ্টা তো করবো রথের দড়িটা ধরার। আগের বছর ধরেছিলাম, মানে সামনে চলে এসেছিলো, এবার ঢুকবে সেই সময় রথের দড়িটা ধরে টেনেছিলাম। তো দেখা যাক কতদূর কি করতে পারি, ইচ্ছে তো আছে একটু তাড়াতাড়ি বেরোবো। বর তো বলছে এত গরম দিয়েছে দেখবে বৃষ্টি বৃষ্টি না পড়ে বিকেলবেলায়। এবং আগের বছর বৃষ্টি পড়েছিল, তাও আমরা বেরিয়েছিলাম, মানে খুব মজা হয় আমাদের এখানে, জানো তো, সব জায়গাতেই হয়, কিন্তু আমাদের এখানটা যেহেতু আমি থাকি সেই জন্য তোমাদের বলতে পারবো। তো সবাইকে রথযাত্রার অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। সবাই খুব আনন্দ করো, মজা করো, জিলিপি খাও, পাঁপড় ভাজা খাও, খুব মজা করো সবাই। তো চলো ঝটপট করে আমি না মাটনটা করে নিই, ভাত তো হয়েই গেছে। তারপর খাওয়া দাওয়া করে ভাবছি একটুখানি রেস্ট নেবো, জানো তো, কারণ যেহেতু আজকে সকাল সকাল সমস্ত কিছু হয়ে গেছিলো না, সেই জন্য ভীষণ ভালো লাগছে। কারণ তাড়াহুড়ো করে আমি সকাল সকাল করছিলাম এই পুজোটা দিতে যাবো বলে, কিন্তু গিয়ে দেখলাম এত সামনে ভিড় যে সামনে যাওয়াই যাবে না। তাই রথটাকেই ছুঁয়ে নিয়ে জগন্নাথ ঠাকুরকে প্রণাম করে আসলেও ভক্তি ভরে অনেক। তারপর তো মায়ের মন্দিরে পুজো দিলামই, দেখতেই পেলে। তো চলো আমার আলু ভাজা কমপ্লিট, দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে, প্রেশার কুকারে দিয়ে দেবো। এবার ঝটপট করে মাংসটা কষে নিই, বুঝতে পারলে? তোমাদের সঙ্গে তখন সেই পরে কথা হবে, কেমন? বিকেলে তো বেরোলে তোমাদের রথ দেখাবো।
তো এই যে বন্ধুরা ফাইনালি আমার মাটন রান্না কমপ্লিট। এবার আর কি খাবার দাবার খেতে দেবো। এখন কটা বাজে বলো তো? তিনটে বাজতে দশ মিনিট মতো বাকি আছে। আসলে ঘড়ির দিকটা দেখাচ্ছি না কেন বলো তো, এই যে দেখছো রোদ উঠেছে, এই রোদটা পুরো ঘড়িতে গিয়ে নিয়ে পড়ছে আর কাছ থেকে একদম রিফ্লেক্ট করছে, তোমরা দেখতে পাবে না। চলো তোমাদের ঝটপট একবার দেখিয়ে দিই আমাদের আমার মাটনের লাল লাল ঝোলের লুকটা। তো এই দেখো আমার মাটনের লাল লাল ঝোলের লুকটা কেমন হয়েছে বলো তো। তো আজকে আর কিচ্ছু করিনি, বাজারে আমড়া ছিল কিন্তু নিয়ে আর আসেনি, জানো তো, যেহেতু মাটন খাওয়া হবে সেই জন্য আর আমরা চাটনি আর করবো না। তো যেদিন অন্য যেদিন যাবো এবার সেদিনকে নিয়ে আসবো। এবার নতুন আমড়া উঠছে তো, তো ভালোই লাগবে চাটনি খেতে। তো আজকে শুধু লাল লাল মাটনের ঝোল আর ভাত। তো চলো আমরা লাঞ্চটা সেরে নিই, সেরে নিয়ে তারপর এখনও ওভেন মুছতে আছে, কিছু বাসন আছে সেগুলো আর কি মাজতে আছে। তারপর ওদিকে একটু বিকেলে তাড়াতাড়ি ভাবছি বেরোবো, কারণ হচ্ছে রথগুলো নাহলে দেখতে পাবো না, বুঝলে? তাড়াতাড়ি হড় হড় করে টানতে টানতে নিয়ে চলে যায় তো, আর অতিরিক্ত ভিড়টা হয়ে যায়। Good evening.
যতটা সন্ধে হয়।
তো দেখো আজকে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেল, ভেবেছিলাম একটু বিকেল বিকেল বেরোবো কিন্তু আর হলো না, সেই সাড়ে সাতটার মতোই বেজে গেল। দেখো আর বর, এই যে বড় রেডি হয়ে গেছে, ঝুলঝাড়াটা ওইখানে রেখেছে, ঝুলঝাড়া দিয়ে টিকটিকি তাড়াচ্ছে। আর বলো না এত টিকটিকি না আমার ঘরেতে যে কি বলে চারদিকে পটি করে রেখে দিচ্ছে। ঠাকুরের জায়গাটা তো বলে কাজ নেই আর, সেই জন্য ঝুলঝাড়াটা দিয়ে দিই না টিকটিকিগুলোকে তাড়া করি, কি করবো বলো, এত নোংরা করে না যে কিছু বলবার নেই। তো এই যে রেডি হয়ে নিয়েছি, দেখো সকালের জামাটাই পরেছি, এবার আর কি বেরোবো। এই যে বড় রেডি হয়ে নিয়েছে। তো দেখো আমি সন্ধ্যাবাতি জ্বালিয়ে দিয়ে নিয়ে আর কি বেরাচ্ছি। এই যে
তো চলো দেখি রথটা কত দূর পর্যন্ত গেল, আদৌ দেখতে পাই কি না, আর জগন্নাথ দেবের রথের দড়ি টানতে পারে কি।
তো দেখো বন্ধুরা, বাড়ি থেকে আমরা বেরিয়ে গেছি। আর এই দেখো সূর্য মন্দিরের কাছটায় আগে এসেছি, বাজার দিকে রথটা দেখলাম এত ভিড় আছে সামনে যেতে পারলাম না, সেই জন্য এই রথটার কাছে আর কি চলে এসেছি, যে রথটা অনেকটা ডিস্টেন্সে আছে, তোমাদের সকালে বললাম না। আর দেখো এই যে কত ভিড় দেখছো, রথটা সামনাসামনিই চলে এসেছে। এই দেখো আলোটা দেখা যাচ্ছে আর কি। তো আমরা এখানেই আর কি দাঁড়িয়ে নিয়ে রথটা দেখে নেবো। আর দেখো কত লোকজন দেখেছো, ভিড় হয়েছে, এগুলো সব গ্রামের লোক জানো তো। বড় রথটাতে তো আছেই, আর এই রথটাতে আর কি আরও। আর এই দেখো সবাই নাচছে আর কি, এদিকে আর কি কৃষ্ণ নাম হচ্ছে, তো সেটাতেই আর কি নাচছে হরি বলে আর কি সবাই নাচানাচি করছে এই যে। আর রথটা আস্তে আস্তে সামনে চলে আসছে, তো আমি দেখো আগে দৌড়াচ্ছি আর কি রথের দড়ি টানবার জন্য। এই যে দড়িটা ধরতেও পেরেছি, এই রথটা একটু ফাঁকা ফাঁকা আছে, তো সেই জন্য দড়িটা আর কি ধরতে পারলাম। আর দেখো এই দেখো আমার বড় আর কি ধরে নিল, একটুখানি দড়িটা ধরে প্রণাম করে নিল। আর এই দেখো রথটা আর কি আসছে। তো এই রথটা আর কি দড়িটা ধরা যায়, এই রথের দড়িটাই ধরতে পারি, আমাদের বড় রথের দড়িটা ধরতে পারি না। ওখানে যা ভিড়, বাপরে পিঁপড়ে গলতে পারবে না, এমনি একটা অবস্থা, ভীষণ ভিড় হয় ভীষণ। তো ওটা তো আর কি সামনে যেতেই পারলাম না, সেই জন্য আর কি এই রথটার কাছে চলে এলাম, যদি দড়িটা যাতে একটু ধরতে পারি জগন্নাথ দেবের। তো রথ তো সবই সমান, যে কোনো একটা রথের দড়ি ধরলেই হলো, ভগবান সব জায়গাতেই এক। আর ওই দেখো দূরে বসে আছে আমাদের জগন্নাথ ভগবান। তো এই যে ওপর থেকে মাইকিংয়ে বলছে আর কি, যাতে কেউ আর কি পয়সা টয়সা না ছোড়ে। আর দেখো আমি আবার একবার দড়ি ধরতে গেছি, ফাঁকা দেখেছি, দেখো দৌড়াচ্ছি, দেখেছো? আমি আমার অবস্থা দেখলে তোমরা হেসে হেসে অস্থির হয়ে যাবে। আমি যা করি না সত্যি, আমার বড় হাসছে ওইদিকে। তো দড়ি ধরে একবার শান্তি হয়নি, আবার দড়ি ধরেছি। আর এই দেখো জগন্নাথ দেবের মহাপ্রসাদ পেয়ে গেছি আমি, পিছনেই গাড়িটা ছিল, সেখানে আর কি মহাপ্রসাদটা ছিল। তো ওইখান থেকে দেখে নিয়ে আর এক জায়গায় এসেছি। দেখো এইখানে আর কি ইস্কন থেকে একদম ডাইরেক্ট ইস্কন থেকে না লোকজন আসে হরিনাম করার জন্য। এটা দু তিন বছর হচ্ছে এই রথটা। তো দেখো রথটা ঢুকে গেছে, এখানে আর কি সামনাসামনি আমরা একদম যেতে পারিনি। তো ওইখানটা থেকে দেখে নিয়ে আবার আর এক জায়গায় এলাম, যতগুলো রথ পারি আর কি দেখে নেবো। তো দেখো এখানেও রথ ঢুকে গেছে। আর এই সামনে একটা লোকজন দেখছো না, এটা এখানে ভোগ দিচ্ছে, তো আমরা ভোগও আর কি এখান থেকে খেয়ে নেবো। তো দেখো তারপর দেখো আমাদের পুরনো রথটার কাছে এসে গেছে, এই রথটা ঢুকে গেছে বাজার থেকে।
এই যে বন্ধুরা অনেকক্ষণ আগে চলে এসেছি জানো তো, প্রায় এখন দশটা পনেরো হবে। তো এসে নিয়ে হাত পা মুখ ধুয়ে নিয়ে দেখো সঙ্গে সঙ্গে রুটি করতে আর কি লেগে গিয়েছিলাম। তো আমার দেখো আমার রুটি করা কমপ্লিট হয়ে গেছে এই যে। আর এখানে মাংসটা গরম করতে বসিয়েছি, আর এখানে বসিয়েছি চা। তো চলো আমাদের এখানে রথটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই জানিও। রথে দড়ি টানলে কিনা আমাকে অবশ্যই কমেন্টে জানিও, তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো আমি। তো চলো আজকে ভিডিওটা আর বড় করছি না, দেখা হবে আবার একটা নতুন কোনো ব্লগ ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটা subscribe করে আমার পাশে থেকো। তো সবাইকে টাটা আর গুড নাইট, আর হ্যাঁ হ্যাপি রথযাত্রা।